আরে টোকাই তুমি ফাজলামি করো, ঠিক আছে?
কোন টোকাই?
টোকাই না আমার গায়ে ভাঙবে কেন? ফালতু কথা বলো। এটা লাগা দিছে যারা লাগা,
পরিকল্পিতভাবে
তুমি ফালতু কথা কেন বলতে চাচ্ছি?
না লাগা দিছে আর কি, এগুলো পরিকল্পিতভাবে আসছে।
টোকাই গুলা টোকাই তুমি যেমন কথা কল লাগেছে, আমার আসতে আক্রমণ করলো, এখানে আক্রমণ করলো, তুমি বিষয়টা দেখতেছো না?
ওই মাইকেলা গাড়ির গ্লাস ভাঙিয়ে ফেলেছে।
ফালতু কথা করলো তোমরা।
মাইকেলা গাড়ি যেটা আপনার ওইটা পুরো গ্লাস ভাঙিয়ে ফেলেছে।
কতগুলো ছিল?
আমাদের একটা গ্লাস ভেঙেছে, একটা হাইয়েস্ট গাড়ির গ্লাস ভেঙেছে, নিচে পুলিশ টুলিশ আসি টালো হয়েছে।
তো এগুলো কি?
ওই রাস্তার মাঝখানে ব্যারিকেড ভাইয়া,
আপনারা আসেন।
দাঁড়ান দাঁড়ান, একটু একটু দাঁড়ান, আমি খুলশী থানার ওসিকে ফোন দিচ্ছি।
রাস্তার মাঝখানে না, ওসি পুলিশ পাঠাইছে,
না না, আমি যাই,
না, আপনি
আমি যাই,
ওই বিভাগীয় পুলিশ।
ওয়েট ওয়েট, আপনারা
আমি যাই।
না, আপনি যাই।
আচ্ছা, আপনি এটা একটু ফিনিশ করে দেন ভাইয়া।
পুলিশকে ডাক, ওনাকে যাওয়ার দরকার তো নাই।
পুলিশ আছে, পুলিশ প্রচুর পুলিশ এসছে।
না, আমি যাব।
না, ওনার
আমি কে একটা তুমি আসেন, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান যে আসার।
প্রিয় দর্শক, আসলে।
আপনি আসার পথে হামলা হইল, কিন্তু চট্টগ্রামে এখন একটা হামলার চিত্র আমরা দেখছি, ওইটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা?
জি না, একই সূত্রে কথা।
ওরা তো ওখানেই ছিল, এরা কি এদের দূষণ
এরা দোসর। আমি তো বললাম সিটঙ্গে আছে এটা। আমরা সাহস করে সত্য কথা বলি। আমি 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 কোন অবস্থায় সরব না। আপনার সিটঙ্গের একজন আছে, নাম পরে বলুন, নাম পরে বলুন।
কেমন ধরনের?
সে সমস্ত অস্ত্র সাপ্লাই দিতেছে। এটা হলো আমি যখন অপরাজনীতি বন্ধ করার জন্য শেখ হাসিনার কাছে আহ্বান জানাচ্ছি, এটা হচ্ছে দুঃখ।
আমরা
আমি একটা পৌরসভার মেয়র,
একজন ওবায়দুল কাদের এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাইনবোর্ড বাদ দিলে আপনার অবস্থান কি হবে?
হ্যাঁ, আমার অবস্থান তার এখনকার চাইতে অনেক ভালো হবে। আমি তার কারণে আগাতে পারতেছি না, তার কারণে আজকে কথা বলতে পারতেছি না। সে আজকে বাধা দান করে, আজকেও আমাকে বাধা দেওয়ার জন্য মোবাইল করছে, আমি মোবাইল ধরি নাই। সে আমাকে বাধা দান করে, আমি সাহস করে সত্য কথা বলবো, অন্যায় অবিচার অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করব। পুলিশ না আসুক, আমি আমার প্রতিবাদ চালিয়ে যাব, প্রয়োজনে যাব, কবরে যাব, কিন্তু মাথা নত করবো না। পুলিশ।
আমি ওই রোডের বলছিলাম, এখানে দেখছি যে ওই দিক থেকে রোড থেকে মারতেছে এই জাতীয় ইটগুলা।
কি দেখছেন? আচ্ছা,
আর এই গাড়ির উপরে পড়তেছে এই জাতীয় ইটগুলা।
ওরা কতজন ছিল?
নেতা উপরে টকশো করতেছে, আমি বসা। হঠাৎ করে এখান থেকে এদিক থেকে 4-5টা যুবক এসে ইট টাকির মারতেছে। ইট মারার পরে আমি দেখছি ইট মারতেছে, ইট মারার পরে আমি ওইগুলা নিয়ে সবার কাছে সর করতেছি, দর দর করে সিলেছে, সিলে পরে আমি দুইটা লই তাদেরকে দৌড়ানি দিছে, ইট মারার পরে তারা ওদিকে চলে গেছে কই।
উনি ওনার কমিশনারদেরকে নিয়ে এখানে খানা খেয়ে আপনাদের C plus TV, চট্টগ্রামের জনপ্রিয় টিভি, তারা রিকোয়েস্ট করছে এখানে একটি টক শোতে অ্যাটেন্ড করার জন্য। উনি মূলত গেছে সেখানে টক শোতে কথা বলতেছে। এমত অবস্থায় নিচে রাস্তার অপোজিট সাইডে যেখানে আমাদের গাড়িগুলো ছিল, ওদিক থেকে ঢিল পাটকেল ছুড়েছে, যেটা আপনারা নিজেই এসে দেখেছেন। আমাদের গাড়িগুলোতে গ্লাস ভেঙেছে, অনেক কিছু।
ও হইদে বিপরীত পক্ষত্তুন ওর গাড়িতে কে বা কারা ঢিল মারছে, সাথে সাথে আমরা আসছি, কিন্তু ঘটনাস্থলত মিজে আইয়েনে আঁরা কেউরে ন ফাই, শান্তিপূর্ণ অবস্থান বিরাজ গরি এবং বর্তমানে ও হয়তোবা নোয়াখালী যাইবো বলে আঁরা খবর পাই, যথাযথ সম্ভব আঁরা প্রোটেকশনর ব্যবস্থা করি।